গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে বুধবার। বুধবারের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করি তোমাদের সাথে তোমরা দেখতেই পাবে। তো দেখো, আমি সকালে উঠে আগে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। ডেলি এক আর কি বলো তো, বেড আজকে না ওই রুমে ছিলাম না, আজকে পাশের রুমটাতে ছিলাম। কি বলো তো, ওই মৌ আর মাহি না অনেকটা জায়গা নিয়ে নেয়, তো লাস্টে গিয়ে আমার আর মনে হয় বিছানাতে জায়গাই হয় না, ঠিক আছে। তো এই খাটটাতে এসে ওই সাইড করে শুয়েছিলাম, তো ওই জন্যে এইটা একটু বড় আছে বলে এইদিকে শুয়েছিলাম। আর ওই রুমটাতে এইভাবে শুতে গেলে উত্তর দিকে মাথা করে শুতে হবে, আর উত্তর দিকে মাথা করে শুতে নেই, ওই জন্যে আমি এই রুমে এসে শুয়েছিলাম। তো এই রুমে এসে শুয়েও মানে কেমন জানি অনেক দিন থাকি না তো এই রুমে, তো ঘুম আসছিলো না কালকে। তো এই রুমে আজ বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আর বেড কভারের উপরে আমি না একটা পাতলা ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছিলাম, কি বলো তো খুব ঠান্ডা লাগছিলো, ওই জন্য এই পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো হয় ওগুলো আমি রাতের বেলা পেতে দিয়েছিলাম শোয়ার আগে। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর দেখলে মাহি কী করলো, ওই আলমারির হ্যাঁ শোকেসের কাছে এসে ও নিজের মুখ দেখছে আর কাছে বাড়ি মারছে। আর এই দেখো, এটা মুখ মানে কী বলে এটাকে, পান মশলা না কি একটা আছে, তো এইটা বোতলটা আমি ওর হাতে দিয়েছি আর ও ফেলে দিচ্ছে, আর বিছানা চাদরটা উঠিয়ে দিচ্ছে। আমি যতবার মানা করি ও ওই দেখো উঠিয়ে দেয়। তাই মৌকে বললাম, মৌ একটু তুই বুনুকে ধর, আমি তাড়াতাড়ি করে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আর ওই দেখো কাছে এসে বাড়ি দিচ্ছে। জানো তো অনেক কষ্টের বাড়ি এটা আমাদের। আগে তো আমাদের বাড়ি ছিল না, যাযাবরের মতো এদিক ওদিক ঘুরে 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 লাস্ট এই বাড়িতে আমাদের মানে আসি। আর নিজের বাড়ি, নিজের বাড়ির মতো শান্তির জায়গা কোথাও নেই। নিজের বাড়ি কাঁচা হোক তবু সেটা নিজের বাড়ি, তাই না বলো? তো আমরা বাড়ি করতে পেরেছি, যেমনই হোক বাড়ি তো পেরেছি, তো এটা আমাদের নিজের বাড়ি। তো এখান থেকে তো আর আমাদেরকে বলবে না বেরিয়ে যেতে, তাই না বলো? আমাদের নিজের এটা। খুব অনেক কষ্টে এই বাড়িটা বানিয়েছি। তোমাদের দাদা ভাই সত্যিও অনেক কষ্ট করে এটা বাড়িটা বানিয়েছে, অনেক লোন টোন নিয়ে অনেক কিছু করে এই বাড়িটা বানানো আমাদের। তো দেখো আপাতত আমরা এখন ভালোই আছি, নাহলে আমাদের জীবনটা ছিল যাযাবরের মতো, আজ এখানে কাল ওখানে, তাই না?
তো আমি চেষ্টা করি সব সময় গুছিয়ে রাখার, কারণ নোংরা আমারও একদম পছন্দ হয় না। ঘর বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে ততই সুন্দর লাগবে, তাই না বলো? এই দেখো আমি এদিকে কোথাও গুছিয়ে নিয়েছি, পুরো ঘর আমি গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। তো বিছানাটা এবার একটু ঝেড়ে নেব। বিছানাটা ঝেড়ে আমি পাশের ঘরে ওই জানালাটা খুলে দেবো, বেড কভারের উপরটা একটু ঝেড়ে দেবো, ঝেড়ে তারপরে বাকি কাজগুলো করব আমি। তো দেখো এই রুমটা আমার প্রায় হয়ে গেছে। আর এই মৌয়ের জন্য তো আমার কিছুই ঠিকঠাক থাকে না। কেন বলো তো? ওই ঠিকঠাক বলতে এমনি অন্য কিছুতে হাত দেয় না, ও জিনিসগুলো নেবে তো নিয়ে যেখানে সেখানে রেখে দেবে, উঠিয়ে রাখে কি কি কিছু রাখবে না। আর মাহি তো ছোটো, খুবই ছোটো, আর ও তো একটু বড় আছে, তো ও কিছু করতেই চায় না। কিছু করার লাগবে না, নিজেরটা ঠিক করে রাখলেই যথেষ্ট, তাই না বলো? আর এই দেখো পাশের রুমে আসলাম, পাশের রুমে এসে বিছানা, হ্যাঁ ওই যেটা একটু মাহি এসে উঠিয়ে দিয়েছে। আর ও শুধু না বিছানার চাদরটা তুলবে, তুলে টেনে সরিয়ে দেবে। আর যদি আগে যদি উপরে বিছানার উপরে খাটের উপরে উঠতো, উঠে বিছানার চাদর তুলে মাঝখানে রেখে দিত। এখন আর আমি সেটা করতে দিই না। বারবার ওইরকম করতো, একবার মানে অভ্যাস হয়ে গেছিলো, এখন আর আমি ওইসব করতে দিই না ওইভাবে। যখনই দেখে যে বিছানায় উঠে ওইরকম করছে না, আমিই দিই, আর নয়তো কোলে নিয়ে নিই। আর এই দেখো আমি এই রুমে এসে জানালাটা খুলে দিচ্ছি। দেখো জানালাতেই নেটটা দেওয়া আছে না, দেওয়াতে খুব ভালো লাগে দেখতে, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে। তোমাদের দাদাভাই না এইভাবে দিয়ে দিয়েছে। উপরের ঘরেও দেওয়া আছে, আর নিচের ঘরে দুটো জানালাতে দেওয়া আছে, উপরে একটা জানালাতে দেওয়া আছে। কি বলো তো, উপরে একদিন আমাদের ঘরের পাশে তাই একটা গাছ আছে, গাছ থেকে না সাপ চলে এসেছিলো ঘরের মধ্যে জানালা দিয়ে। তো সে তারপর না তোমাদের দাদাভাই এসে এরকমভাবে নেট দিয়ে দিয়েছিল। তো নেট দিলেও দেখতেও ভালো লাগে, আবার কোনো কিছু আসতেও পারবে না। আমার তো এই ঘরটাও প্রায় গুছিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এই বেডরুমটাও তো আমি গুছিয়ে নিয়েছি। আমি এই দেখো তোমাদের মানে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো চলো, আমার স্নান সেরে পুরো কাজ সেরে দেখো এসে ভাত বসিয়ে দিয়েছি। আজকে সেদ্ধ ভাত হচ্ছে, আর সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে দুধ জাল তো হয়েই গেছে। আর এইদিকে আজকে কী বলো তো, ঘি পাক দেবো, ঘি ঘি জাল দেবো। অনেক দিন সর তুলে তুলে রাখা হয়, তো সেই একদিন করেছিলাম আর আজকে বানাচ্ছি। ফ্রিজে রাখা ছিল, প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে, হাতটা যেন কেমন শক্ত শক্ত হয়ে যাচ্ছে। দেখো আমি ওই ঘি তো উঠিয়ে নিয়েছি ক্রিমটা, এবার ক্রিমটা জাল করে নেব। <clears throat> জাল দিয়ে তোমরা তো সবাই অনেকেই জানো, এর আগের দিন আমি করেছি, দেখিয়েছি। দেখো তো এই দেখো ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরে আমি আজকে অনেকটাই হয়েছিল ঘি জানো। আগে দেখতাম মাকে এইভাবে জাল দিত। আমাদের বাড়িতে গরু আছে তো, গরুর মানে নিজের বাড়ির ঘি যেহেতু, আর মা আমাকে পাঠিয়ে দেয় যখন বাড়িতে হয় তো আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। এই দেখো এখন আমি বানাচ্ছি। তো চলো তোমরা দেখো আমি কিভাবে বানাই। এখানে না উতলে অনেক পড়ে গেছে, দেখো বুঝতে পারছো, এই সাইডে নিচে পড়ে যাচ্ছে, কি বলো তো বুঝতে পারিনি, তাই পড়ে গেছে অনেকটা। তো হয়ে গেছে আমার ঘি জাল দেওয়া, দেখো অনেকটা হয়ে গেছে, তাই না? এই আমি এখন তো ছেঁকে নিয়েছি, ছেঁকে দেখো অনেকটা হয়েছে, বুঝতে পারছো কত সুন্দর নিজের হাতে বানানো ঘি, তাই না? টেস্টই আলাদা। আর দেখো আমি লঙ্কা শেষ হয়ে গেছে, তো এর আগেও তুলে নিয়ে গেছি, তো দেখানো হয়নি, যে কটা বাকি আছে সেই কটা আবার উঠিয়ে নিতে এসেছি। আর জানি না কিসে মানে লঙ্কাগুলো হাফ হাফ করে খেয়ে নিচ্ছে, কি আছে কে জানে, লঙ্কা খাই এমন কি জানি না কিসে খাচ্ছে লঙ্কা। দেখো আর সত্যি কথা বলতে নিজের হাতে লাগানো গাছে যদি কিছু হয় না, খুব ভালো লাগে। এর আগেও হয়েছে গাছে, কিন্তু এবার একটু বেশিই হয়েছিল, মাঝে আর একদিনও উঠিয়ে নিয়েছিলাম। আজকে বাকি যে কটা আছে আজকে উঠিয়ে নেব। এটা আমি লাগিয়েছিলাম, তো বেশ খুব সুন্দর লঙ্কা হয়েছিল এটাতে।
দেখো লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। আর এই বাড়ির পাশে ধনিয়া গাছ লাগিয়েছিলাম, দেখিয়েছিলাম তোমাদের। হনুমান এসে না পুরো সব খেয়ে নিয়েছে। ধনে পাতা গাছও যে হনুমানে খায় সেটা জানা ছিল না, মানে সব কিছু যা থাকবে সব কিছু খেয়ে নেয়, ফুল পর্যন্ত উঠিয়ে খেয়ে নেয় জানো, পাতা কিচ্ছু রাখে না। আর আমি এর আগের দিন হনুমান তাড়াতে এসেছি, আর মানে দাঁত দেখাচ্ছে, ওই জন্য যা করছে করুক, চলে গেলাম। এই দেখো অনেকগুলোই হয়ে গেছে, আর নেই, আর বাদ বাকি যেগুলো আছে ছোটো ছোটো ওগুলো আর ওঠাবো না, অন্য পরে একদিন উঠিয়ে নেব। আজকে এতটুকুই হয়েছে, চলো দুদিন হয়ে যাবে। তো দেখো আমি বিকেলে কাপড় জামা সব উঠিয়ে নিয়ে এসেছি, সেই 2 দিন আগে কেচে দিয়েছিলাম, সেটা আজকে শুকিয়েছে। এই শাড়ি তো আর অনেক দিন শাড়ি পরা হয়নি, তো শাড়িগুলো কেচে দিয়েছিলাম, এক এক করে কেচে আমি বলছি শাড়িগুলো উঠিয়ে উঠিয়ে রেখে দেবো, কারণ অনেক বাইরে বার হয়ে গেছে, তো একবারে তো সব কিছু কাচা হচ্ছে না, তো অল্প অল্প করে সব কিছু কাচবো, কেচে কেচে উঠিয়ে রাখবো। এই দেখো মাহি মাহি আমার কাছে চলে এসছে, মানে কি বলছে, যা কিছু বলছিল, আমি কথা বলছিলাম কিন্তু এখন আর মনে নেই কী যে বলছিল। এই দেখো আমি এইদিকে কাপড়গুলো উঠাবো, মানে ভাঁজ করে রাখছি, আর ও ওইদিকেই যেয়ে ফেলে দিতে যাচ্ছে, কিন্তু ওরা দুজন এখানেই আছে। তো আমি এগুলো কাপড় জামাগুলো উঠিয়ে নিয়ে তারপর আবার নিচে যাব। নিচে যেগুলো, এগুলো উপরের জামা কাপড়, এগুলো উপরে ভাঁজ করে রাখবো, আর যেগুলো নিচের সেগুলো নিচে নিয়ে গিয়ে ভাঁজ করবো। ওই দেখো, দেখেছো, ও সব নিয়ে গিয়ে ফেলে দিচ্ছে, মানে ও ওর মতো কাজ করছে, ও ওর মতো কাজ করে যাচ্ছে। ওই দেখো এবার উপরে উঠতে যাচ্ছে, আলনার উপরে ওইটাতে পা দিয়ে উপরে উঠতে যাচ্ছে। ওই দেখো সব কিছু ফেলে দেবে, ওই সব কিছু ফেলে দেবে, নিয়ে খেলা করবে। এই যে ওয়ার্ড্রপ থেকে বের করে করে সব ফেলে দেয়, ওর একটা অভ্যাস হয়ে গেছে, যা পাবে তাই বার করবে, করে করে ফেলে দেবে। ওই দেখো মাথায় পড়েছে, দেখেছো, মাথায় পড়ে নিয়েছে। এমন দুষ্টুমি করে না সারাটা দিন। তো চলো আমার উপরের কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এবার নিচের দিকে যাব। হ্যাঁ, এই এখন একেবারে সন্ধ্যা টন্ধা দেখিয়ে নিচে ওইখানে চলে এসেছি। উপরের এগুলো কাপড় জামাগুলো গুছিয়ে নিয়ে এবার নিচে চলে এসেছি। নিচে এসে এবার দুপুরে যেহেতু এই বিছানাতে শুয়েছিলাম, তো ওই জন্য বিছানাটা একটু মানে অগোছালো হয়ে গেছিলো, আমি আবার ঠিকঠাক করে দিলাম। তারপরে এই যে মাহির এগুলো সব এগুলো গুছিয়ে রেখে দেবো। মাহির কাপড় মানে কাপড় চোপড়ে বেশি হয়, কারণ কী বলতো ছোটো বাচ্চা তো, ওর জন্যেই অনেকটা প্রত্যেক দিন কাচতে হয়। আমাদের দু একদিন পর পর হলেও কোনো ব্যাপার না, কিন্তু ওরটাও কাচতেই হবে, ছোটো বাচ্চা।
বারবার হিসু করে ফেলে। এমনি প্যাম্পাস পরিয়ে দিই, সারাদিনই দুইবার দুই তিনটে প্যাম্পাস পরিয়ে দিই, তার মধ্যেও মানে সব সময় তো আর হয় না সেটা বলো। ওই জন্য যতটুকু মানে যতটুকু টাইম খালিতে থাকে ততটুকুতেই এতগুলো হয়ে যায়। আর বাকি যদি না পরাতাম তাহলে কী অবস্থা হতো। ছোটো বাচ্চা মানুষ, আর শীতের দিনে না বেশি রকম ওরা মানে বেশি রকম করে, তাই না বলো? তো চলো আমি এদিকে গুছিয়ে নিই, তোমরা দেখো। কাপড় জামাগুলো উঠিয়ে নিয়ে পুরো এবার বিছানাটা ভালো করে ঝেড়ে ঝেড়ে দেবো, যেহেতু আজকে রাত্রিতে না এই ঘরে আর থাকবো না। কী বলো তো, কালকে এমনিতে রাতে ঘুম হয়নি, যেই অনেক দিন এই ঘরে ছিলাম না, আজকে শুয়েছিলাম একটুও ঘুম হয়নি, তাই একেবারেই বিছানাটা ঠিকঠাক করে রেখে দিচ্ছি, যাতে আর এই বিছানাতে আর আসবো না যেহেতু আর রাতের বেলা। তো সব ঠিকঠাক করে এই ঘরটা গুছিয়ে রাখলাম। চলো সন্ধ্যাবেলার চাটা দেখিয়ে দিই। আজকে লাল চা হয়েছে সন্ধ্যায়, তো এখন আমরা লাল চা সাথে বিস্কিট খেয়ে নেবো। তারপরে কখন আসলাম বলো তো, একেবারে অনেকটা রাতে খাওয়া দাওয়া সেরে তারপরে রান্নাঘরটা পুরো মুছে নিয়েছি, মুছে থালা বাসন ধুয়ে নিয়েছি। এই দেখো, আর এই যে সাইডে দেখছো এই ডেকটাতে দুধ আছে, তো রাতে যখন আমি ঘুমাবো তার আগে মাহিকে খাইয়ে দেবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। আর এই দেখো থালা বাসন ধুয়ে রেখে দিয়ে।